ভাবি খান, ফুচকা খান, এখানে ফুচকা মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটু করে একটা লাইক করে শেয়ার করে দেবেন, ভালোবেসে পাশে থাকবেন। তো কেমন আছেন আপনারা সবাই? এই তো সকাল সকাল শুরু হয়ে গেল, বাচ্চাদের স্কুলে যাবে, তো বাচ্চাদের জন্য একটু পরোটা সেঁকে নিচ্ছি। এটা আমি প্যাকেট পরোটাগুলো মাঝে মাঝে প্যাকেট পরোটাগুলো ইউজ করি, কারণ দেখা গেছে যে সকালবেলা ঝটপট ওদের নাস্তা, ওদের টিফিন রেডি করতে হয়। তো এই তো আমি প্যাকেট পরোটাগুলো ভাজতেছি আর ডিম ভেজে দিব, স্কুলের টিফিন রেডি করব। এখান দিয়ে এই যে আবার চাও বসালাম, তো স্কুলের জন্য টিফিন রেডি করতেছি। এটা আসলে সকাল সকাল যে একটা প্যারার মধ্যে থাকি, আমি জানি না কার কেমন যায়, কিন্তু আমি সকাল সকাল একটা খুব ইয়ের মধ্যে থাকি, মানে কাজের মধ্যে, সার্ভিসের মধ্যে থাকি। দেখা যায় যে মেয়েকে পাঠানো, ছেলেকে পাঠানো, মেয়ের টিফিন রেডি করা, ছেলের টিফিন রেডি করা, নিজে খাওয়া, হাজব্যান্ডের খাওয়া, সব নাস্তা রেডি করা, তারপরে ওদেরকে রেডি করে বের করা, বাসা থেকে স্কুলে পাঠানো, ড্রেস মেনটেন করা, মানে বই গুছানো, মানে সব কিছু। এই যে পরোটা ভেজে নিলাম সব কিছু। আর এখানে ডিম অনেক বেশি নিয়ে আসছে, যাই হোক স্টান থেকে বেশি। তো যাই হোক এই তো পরোটা এখানে নিলাম। এই পরোটাগুলো আমি ঝটপট এই পরোটাগুলো ইয়ে করে ফেলি, মানে সকাল সকাল এই পরোটাগুলাই ভাজি বেশি। আর যে 20টা করে আমি নিয়ে আসি, 20টা করে নিয়ে আসি। তো ঝটপট দেখা যায় যে ছেলের ক্ষুধা লাগলেও বিকেলবেলা আমি একটু মানে পরোটা সেঁকে দিয়ে একটু মাংস বা তরকারি দিয়ে দিতে পারি। এই যে আমার গাছটা দেখেন, আমি অনেক আপুর ব্লগে দেখি এই গাছগুলো চুলার পাশে থাকে। তো যাই হোক, আল্লাহ আমার পরোটাটা ইয়ে হয়ে গেছে, মানে তাড়াতাড়ি উঠানো ধরছিলাম, তো দেখা যায় যে পরোটাটা এখন হয় নাই। এই পরোটাগুলো হয়েছে কি, এই পরোটাগুলো যখন মানে দিব কিছুক্ষণ পর মানে উঠাতে হয়, উল্টাতে হয়, সাথে সাথে উল্টালে না বেজে যায়। এগুলা ওই যে ফ্রোজিং পরোটা, তো এগুলার সমস্যা আছে একটাই, আপনি দিবেন কিছুক্ষণ পর উঠাবেন, দিয়েই উঠালেই সমস্যা। এই যে অনেকগুলা ডিম আনছে, যাই হোক আমি স্টানে এভাবেই রাখলাম, এখান থেকেই নিয়ে নিই। তো যাই হোক এখান দিয়ে আমরা নাস্তা পানি আমি করলাম, বাবুদেরকে নাস্তা পানি রেডি। একটা ঝামেলার ভিতর দিয়ে যেতে হয় সকালবেলা, আমি যেটা মনে করি। কারণ দেখা গেছে যে যাদের প্রাইমারি লেভেলে বাচ্চারা থাকে, বাচ্চাগুলো আসলে নিজেদের টেক কেয়ার নিজেরা করতে পারে না, ওদেরকে নিয়ে বেশিরভাগ মা বাবারই পেনটা বেশি ইয়ে মানে হয়। তো যাই হোক এই তো এখানে পরোটা ভাজতে ভাজতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম।
তো আসলে মানুষের জীবনটা অনেক বিচিত্রময় একটা জীবন। যে যার অবস্থান থেকে যুদ্ধ করে যাচ্ছে টিকে থাকার জন্য, যে যার মতো করে কাজ করে যাচ্ছে। তো যাই হোক, মানুষের আসলে জীবনটাই অদ্ভুত। আজকাল আমি দেখলাম যেটা, আমি মনে করি যে আপনি একটু ভালো অবস্থানে আছেন, আপনি সফল হয়েছেন বা আপনি ক্যারিয়ার আপনার সফল হয়ে গেছে বা আপনি যে একটা ভালো কাজ করলেন, তা আপনার শত্রুর অভাব হবে না, আপনার মানে ভুরি ভুরি শত্রু হয়ে যাবে, আর নিন্দা করা মানুষের অভাব হবে না। আর যখন দেখবেন যে আপনি মানে একটু দুর্বল, আপনার কোনো মানে সফলতা নাই, আপনি দুর্বল হয়ে গেছেন, আপনার কোনো দিক দিয়ে সফলতা অর্জন করতে পারছেন না, আপনি আর্থিক দিক দিয়ে সচ্ছল না, তাহলে দেখবেন যে আপনার নিন্দাটাও মানুষ করতেছে না, আপনার শত্রুও হচ্ছে না। তাহলে মানে এই সমাজে টিকে থাকাটা আসলেই অনেক কষ্টসাধ্য ব্যাপার। ভালো করলে মানুষ খারাপটা চায় এবং শত্রু বেড়ে যায়। তো কি করবেন বলেন, এই জগৎটাই যে এমন।
পানি বোতল এই যে দরকার নাই।
আমি তোমার বোতল নেবো, ওটা নেবো না।
না, এটা নেবো বোতল, আমার বোতল ওই
এটা লিক হয়ে যায়,
লিক হবে না, এই ওদেরকে বুঝায় বলবা। আর আজকে ব্যাগে তো হাত ধরে আনবে, আজকে ব্যাগে তো ওই যে হাতে করে নিয়ে আসবে, ব্যাগের ইয়ে নাই।
আমি এটাই নেবো।
না না, ছি ছি, ওটা নোংরা, ওটা নোংরা, ওটা ওয়াশেবল না, ওটা নোংরা, ওটা ওয়াশেবল না।
ধুতে হবে, ওগুলো পুরান পানি,
আল্লাহ হাফেজ।
আমি নেবো না, লিক হয়ে যায়, আমি নেবো না।
লিক হবে না, লিক হবে না, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আমি ঠিক করে আনবো, লিক হবে না। তুমি মাকে আল্লাহ হাফেজ দাও নাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ফিয়ামানিল্লাহ,
আব্বু, তুমি আমাকে
ফিয়ামানিল্লাহ, তাওয়াক্কালতু আলা।
তারপরেও আমি বলবো যে ভালো মানুষের সংখ্যা আছে বিদায় এই সমাজটা টিকে আছে, এই পৃথিবী এখনো টিকে আছে।
আল্লাহ হাফেজ বাবা,
তো সাথেই থাকেন, আজকের ব্লগটা দেখতে থাকেন, সারাদিন বাচ্চা কাচ্চা নিয়ে কি করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে।
আল্লাহ হাফেজ। ভালোভাবে সিটি পরীক্ষা দিও, ওকে? আসসালামু আলাইকুম। যাও।
একটু উঠে নাও না।
কোনটা? আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ আপু, ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ। ডায়েরি রেখে গেছে ওর আব্বু, কাগজপত্র জরুরি, নাও।
তো দাও না।
ডাইনিং এ পাবে। আম্মা, আজকে আমার পেন্সিল কিনে দিতে হবে।
আল্লাহ হাফেজ।
এই সুপার ব্যাগগুলোর একটাই সমস্যা হয়, কয়দিন পর পর চেন খুলে যায়, চেন মানে ইয়ে থেকে চেন ছিঁড়ে যায়, চেন খুলে যায়। এই সমস্যাগুলো নিয়ে খুব সমস্যায় আছি। দেখেন কিছুদিন পর পর এই চেনগুলো কীভাবে যে এরকম হয়ে যায় আমি জানি না। তো ওর 3-4টা ব্যাগ সবগুলোরই সেম অবস্থা হয়, মাঝে মাঝে এরকম হয়। তো এইদিকে এই যে দেখলাম যে কি সমস্যা, তো যাই হোক অন্য আরেকটা ব্যাগে করে ওকে আজকে বই দিয়েছি, আর দুইটা ব্যাগ আজকে ওয়াশেবল করে আবার এগুলা মুচির কাছে নিতে হবে। দেখি ওনারা যদি সারাইতে পারে, ব্যাগগুলো ঠিক করতে পারে তাহলে করব, না করলে এগুলো আর ইউজ করা হবে না। তো যাই হোক ওর মাম বোতলগুলোরও সেম অবস্থা হয়। মাম বোতলগুলোও হয় কি, কিছুদিন পর পর মাম বোতলগুলো দিয়ে পানি লিক হয়ে যায়। তো মানে পানি কোন দিক দিয়ে যে বের হয়, আমি মুখাটা অনেক সুন্দর করে ইয়ে করে দেই, কিন্তু তারপরে ওদের মানে পানির মুখা দিয়ে পানি বের হয়। তো যাই হোক ব্যাগের ভিতরে পানি পড়ে বই টই সব ভিজে যায়। এটা প্রতিনিয়ত ইদানিং হচ্ছে, আমি প্রতিনিয়ত ব্যাগ ইয়ে করতেছি।
আল্লাহ হাফেজ।
এখন দেখি ব্যাগগুলা ইয়ে করব।
এই সিসি বুক নাই সুবা বলবা, বাবার হাত ধরে যাও।
আব্বু, আমার পেন্সিল কিনে দিও।
হ্যাঁ দিবে, টিফিন খাবা তো। এই তো একটু চা খাবো। বাচ্চাদেরকে স্কুলে বিদায় দিলাম, এখন একটু চা খেয়ে রেস্ট নিব। আমার চা থেকে ধোয়া উঠতেছে দেখেন। কি তুমি সেমাই খাবা?
তারপর টেন, তারপর টেন বানানো হচ্ছে।
তারপর টেন বানায়।
বিষয় বানাই।
আমার বোনের হাতের এই সেমাইটা আমার খুব ভালো লাগে।
চায়ের চুলাটা বন্ধ করে দে। এই খা।
ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ডিজার্ট আইটেম একটু ঠান্ডা ঠান্ডা হোক একটু ডিজার্ট।
তো আর মা দুগারে দিয়ে, এই দুগারে দিয়ে
আবার দেখেন গরম।
আসিন রে আর ইয়ে রে উত্তরে দিয়ে। সমুদ্র এখানে বসো, খাও
দাঁড়া মা উঠে যাবো, বসো বসে খাও।
না, এমনি বই থাক, এমনি বাইরে কিছু থাক।
ও আবার কি বাইর করতেছ?
টেন খেলবো আজকে আমি।
ট্রেন খেলবা?
একটা জিনিস না ভাঙলে তোদের কাছে হবে না।
আমি কি কয়টা বাজে?
বলে ওরে সাহায্য করতো।
ছেড়ে দিও, ছাড়ো ছাড়ো ছাড়ো।
ওরা ট্রেন বানাইতেছে পাহাড়ের মধ্যে যে তাঁবু টানায়। এটা কিসের সমুদ্র?
টেন।
ট্রেন। ট্রেনটাই তো মা বুঝি না, ট্রেন কি তাঁবু? তো এটা পাহাড়ে টাঙ্গায়, ইয়েতে টাঙ্গায়, এটা তো
সুবা যেমন টাঙ্গায় ওখানে একটু বড়।
এ সাবধান, খবরদার, দেখো ব্যথা পাবা সুবা, ব্যথা পাবা সুবা, সুবা তাকাও, সুবা তাকাও,
এটা একটু সুন্দর করে
দেখো চোখে যাবে কিন্তু।
এখন সহজ হয়ে গেছে সব কিছু।
আমি এই যে সেমাই খাচ্ছি, আসলেই বোনেরে বলে এই সেমাইটা রান্না করো, এই যে সমুদ্র খাচ্ছে।
একবার যদি তো এখানে।
তো এই যে সুবাকে নিয়ে আর সুপার ফ্রেন্ডকে নিয়ে মার্কেটে আসলাম। তো ওদের ক্ষুধা লেগে গেছে, ওরা কিছু খাওয়া দাওয়া করলো। মার্কেটে আসলাম, ওদের আসলে 26 তারিখে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের কস্টিউম কেনার জন্য আসলাম। তো সেই প্রোগ্রামটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারাও দেখতে পারবেন। তো সেই কস্টিউমের জন্য আসা।